Hamko কোম্পানির আইপিএস এর সবচেয়ে বড় ব্যাটারি নিয়ে আলোচনা করব। তার মানে এর চেয়ে আর কোনো বড় ব্যাটারি নাই। আজকের এই ব্যাটারিটা কিন্তু আইপিএস এর জন্য সবচেয়ে বড় ব্যাটারি। আর এই ব্যাটারি হলো সম্পূর্ণ টল টিউবলার একটি ব্যাটারি। এখানে লেখা আছে tall tubular number 1 deep cycle battery. এই ব্যাটারি কিন্তু আইপিএস এর জন্য স্পেশাল একটি ব্যাটারি, 30 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এখানে লেখা আছে 30 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। অনেকে যারা 6টি ফ্যান, 10 থেকে 12টি লাইট একসাথে ব্যবহার করার জন্য ব্যাটারি নেন, এই tall tubular deep cycle number 1 battery নেবেন। এই ব্যাটারি 30 মাসের 1 থেকে 2 দিন আগেও যদি নষ্ট হয়ে যায়, তাহলে কিন্তু সম্পূর্ণ আরেকটি ব্যাটারি ফ্রি পেয়ে যাবেন। অনেকে যারা অধিক ব্যাকআপের জন্য ব্যাটারি নিতে চান, টল টিউবলার ব্যাটারি নেবেন। এই ব্যাটারি কিন্তু সবচেয়ে বড় আইপিএস এর ব্যাটারি। অনেকে যারা এই টল টিউবলার ব্যাটারি নিতে চান, সরাসরি আমাদের এই শোরুমে চলে আসবেন বা আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। আপনাদের যদি প্রয়োজন হয় আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। আমাদের এই শোরুমের নাম হলো তুফাজ্জল মোটরস, ঠিকানা বোর্ড বাজার, গাজীপুর। আশা করি সবাই ভালো থাকবেন।